আসসালামু আলাইকুম। আজকের গল্প দানের হিসাব, সুকুমার রায়। এক ছিল রাজা। রাজা জাঁকজমকে পোশাক পরিচ্ছদে লাখ লাখ টাকা ব্যয় করেন, কিন্তু দানের বেলায় তার হাত খোলে না। রাজার সভায় হোমরা চোমরা পাত্র মিত্র সবাই আসে, কিন্তু গরিব দুঃখী পণ্ডিত সজ্জন এরা কেউ আসেন না, কারণ সেখানে গুণীর আদর নেই, একটি পয়সা ভিক্ষা পাবার আশা নেই। রাজার রাজ্যে দুর্ভিক্ষ লাগল। পূর্ব সীমানার লোকেরা অনাহারে মরতে বসল। রাজার কাছে খবর এলো। রাজা বললেন, এই সমস্ত দৈবে ঘটায়, এর উপর আমার কোনো হাত নেই। লোকেরা বলল, রাজভাণ্ডার থেকে সাহায্য করতে হুকুম হোক, আমরা দূর থেকে চাল কিনে এনে এই যাত্রা রক্ষা পেয়ে যাই। রাজা বললেন, আজ তোমাদের দুর্ভিক্ষ, কাল শুনব আরেক জায়গায় ভূমিকম্প, পরশু শুনব অমুক লোকেরা ভারী গরিব, দুবেলা খেতে পায় না। সবাইকে সাহায্য করতে হলে রাজভাণ্ডার উজাড় করে রাজাকে ফতুর হতে হয়। শুনে সবাই নিরাশ হয়ে ফিরে গেল। ওদিকে দুর্ভিক্ষ বেড়েই চলেছে, দলে দলে লোক অনাহারে মরতে লেগেছে। আবার দূত এসে রাজার কাছে হাজির। সে রাজসভায় হত্যা দিয়ে পড়ে বলল, দোহাই মহারাজ, আর বেশি কিছু চাই না, দশটি হাজার টাকা দিলে লোকগুলো আধ পেটা খেয়ে বাঁচে। রাজা বললেন, অত কষ্ট করে বেঁচেই বা লাভ কি? আর দশটি হাজার টাকা বুঝি বড় সহজ মনে করেছ? দূত বলল, দেবতার কৃপায় কত কোটি টাকা রাজভাণ্ডারে মজুত রয়েছে, যেন টাকার সমুদ্র। তার থেকে এক আধ ঘটি তুললেই বা মহারাজের ক্ষতি কি? রাজা বললেন, দেদার টাকা থাকলেই কি দেদার খরচ করতে হবে? দূত বলল, প্রতিদিন আতরে সুগন্ধ, পোশাক, আমোদ আর প্রাসাদের সাজসজ্জায় যে টাকা বেরিয়ে যায় তারই খানিকটা পেলে লোকগুলোর প্রাণে বেঁচে যাবে। শুনে রাজা রেগে বললেন, ভিখিরি হয়ে আবার উপদেশ শোনাতে এসেছ? মানে মানে সরে পড়ো। দূত বেগতিক দেখে সরে পড়ল। রাজা হেসে বললেন, যত বড় মুখ নয় তত বড় কথা। দুশো পাঁচশো হতো তবু না হয় বুঝতাম। দারোয়ানগুলোর খোরাক থেকে দু চার দিন কিছু কেটে রাখলেই টাকাটা উঠে যেত, কিন্তু তাতে তো ওদের পেট ভরবে না। একেবারে দশ হাজার টাকা হেঁকে বসল। ছোট লোকের এক শেষ।
শুনে পাত্র মিত্র সবাই মুখে হুঁ হুঁ করল, কিন্তু মনে মনে সবাই বলল, ছি ছি, কাজটা অতি খারাপ হলো। দিন দুই বাদে কোথা থেকে বুড়ো সন্ন্যাসী এসে রাজসভায় হাজির। সন্ন্যাসী এসেই রাজাকে আশীর্বাদ করে বললেন, দাতা কর্ণ মহারাজ, ফকিরের ভিক্ষা পূর্ণ করতে হবে। রাজা বললেন, ভিক্ষার বহরটা আগে শুনি, কিছু কম সম করে বললে হয়তো বা পেতেও পারেন। সন্ন্যাসী বললেন, আমি ফকির মানুষ, আমার বেশি দিয়ে দরকার কি? আমি অতি যৎকিঞ্চিত সামান্য ভিক্ষা একটি মাস ধরে প্রতিদিন রাজভাণ্ডারে পেতে চাই। আমার ভিক্ষা নেওয়ার নিয়ম এই, প্রথম দিন যা নেই, দ্বিতীয় দিন নেই তার দ্বিগুণ, তৃতীয় দিনে তারও দ্বিগুণ, আবার চতুর্থ দিনে তৃতীয় দিনের দ্বিগুণ, এমনি করে প্রতিদিন দ্বিগুণ করে নিই। এই আমার ভিক্ষার রীতি। রাজা বললেন, তা তো বেশ বুঝলাম, কিন্তু প্রথম দিন কত চান সেইটাই হলো আসল কথা। দু চার টাকায় পেট ভরে তো ভালো কথা, নইলে একেবারে বিশ পঞ্চাশ হেঁকে বসলে সে যে অনেক টাকার মামলায় গিয়ে পড়তে হয়। সন্ন্যাসী একগাল হেসে বললেন, মহারাজ, ফকিরের কি লোভ থাকে? আমি বিশ পঞ্চাশও চাইনি, দু চার টাকাও চাইনি, আজ আমায় একটি পয়সা দিন, তারপর উনত্রিশ দিন দ্বিগুণ করে দেবার হুকুম দিন। শুনে রাজা, মন্ত্রী, পাত্র, মিত্র সবাই প্রকাণ্ড দীর্ঘশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচল। তখন চটপট হুকুম হয়ে গেল, সন্ন্যাসী ঠাকুরের হিসেব মতো রাজভাণ্ডার থেকে এক মাস তাকে ভিক্ষা দেওয়া হোক। সন্ন্যাসী ঠাকুর মহারাজের জয় জয়কার করে বাড়ি ফিরলেন। রাজার হুকুম মতো রাজভাণ্ডারী প্রতিদিন হিসেব করে সন্ন্যাসীকে ভিক্ষা দেয়। এমনি করে দুদিন যায়, দশ দিন যায়, দু সপ্তাহ ভিক্ষা দেবার পর ভাণ্ডারে হিসেব করে দেখল ভিক্ষাতে অনেক টাকা বেরিয়ে যাচ্ছে। দেখে তার মন খুঁতখুত করতে লাগলো। রাজা মশাই তো কখনো এত টাকা দান করেন না। সে গিয়ে মন্ত্রীকে খবর দিল। মন্ত্রী বললেন, তাই তো হে, এটা তো আগে খেয়াল হয়নি। তা এখন তো আর উপায় নেই, মহারাজের হুকুম নড়চড় হতে পারে না। তারপর আবার কয়েকদিন গেল। ভাণ্ডারী আবার মহাব্যস্ত হয়ে মন্ত্রীর কাছে হিসেব শোনাতে চলল। হিসেব শুনে মন্ত্রীমশাইয়ের মুখে তালু শুকিয়ে গেল। তিনি ঘাম মুছে মাথা চুলকিয়ে দাড়ি হাতড়িয়ে বললেন, বলো কি হে, এখন এত?
তাহলে মাসের শেষে কত দাঁড়াবে? ভাণ্ডারী বলল, আজ্ঞে তা তো হিসেব করা হয়নি। মন্ত্রী বললেন, দৌড়ে যাও, এক্ষুনি খাজাঞ্চিকে দিয়ে একটা পুরো হিসেব করিয়ে আনো। ভাণ্ডারী কাঁপতে কাঁপতে হাঁপাতে হাঁপাতে ছুটে চলল। মন্ত্রীমশাই মাথায় বরফ জলের পট্টি দিয়ে ঘন ঘন হাওয়া খেতে লাগলেন। আধ ঘন্টা যেতে না যেতেই ভাণ্ডারী হাঁপাতে হাঁপাতে হিসেব নিয়ে এসে হাজির। মন্ত্রী বললেন, সব শুদ্ধ কত হলো? ভাণ্ডারী হাত জোর করে বলল, আগে এক কোটি সাতষট্টি লক্ষ সাতাত্তর হাজার দুশো পনেরো টাকা পনেরো আনা তিন পয়সা। মন্ত্রী চটে গিয়ে বললেন, তামাশা করছো নাকি? ভাণ্ডারী বলল, আজ্ঞে তামাশা করব কেন, আপনি হিসাবটা দেখে নিন। এই বলে সে হিসাবের কাগজখানা মন্ত্রীর হাতে দিল। মন্ত্রী মশাই হিসেব পড়ে চোখ উল্টিয়ে মূর্ছা যান আর কি। সবাই ধরি ধরি করে অনেক কষ্টে তাকে রাজার কাছে নিয়ে হাজির করল। রাজা বললেন, ব্যাপার কি? মন্ত্রী বললেন, মহারাজ, রাজকোষের প্রায় দুই কোটি টাকা লোকসান হতে যাচ্ছে। রাজা বললেন, সে কী রকম? মন্ত্রী বললেন, মহারাজ, সন্ন্যাসী ঠাকুরকে যে ভিক্ষা দেবার হুকুম দিয়েছেন, এখন দেখছি তাতে ঠাকুর রাজভাণ্ডারের প্রায় দুই কোটি টাকা বের করে নেবার ফিকির করছে। রাজা বললেন, এত টাকা দেবার তো হুকুম হয়নি, তবে এরকম বেহুকুম কাজ করছে কেন? বোলাও ভাণ্ডারীকে। মন্ত্রী বললেন, আজ্ঞে সমস্তই হুকুম মতো হয়েছে, এই দেখুন না দানের হিসাব। রাজা মশাই একবার দেখলেন, দুবার দেখলেন, তারপর ধরফর করে অজ্ঞান হয়ে পড়লেন। অনেক কষ্টে তার জ্ঞান হলে লোকজন ছুটে এসে সন্ন্যাসী ঠাকুরকে ডেকে আনল। প্রথম দিন পাঁচ এক পয়সা, দ্বিতীয় দিন দশ, তৃতীয় দিন বিশ, চতুর্থ দিন নব্বই, পঞ্চম দিন সত্তর, ষষ্ঠ দিন একশো দশ, সপ্তম দিন, অষ্টম দিন, নবম দিন, দশম দিন, এভাবে চোদ্দতম দিন একশো আশি, পনেরোতম দিন দুইশো ছাপ্পান্ন, ষোলোতম দিন পাঁচশো বারো, সতেরোতম দিন এক হাজার চব্বিশ, আঠারোতম দিন দুই হাজার আটচল্লিশ, উনিশতম দিন চার হাজার বিরানব্বই, বিশতম দিন আট হাজার একশো বিরানব্বই, একুশতম দিন ষোলো হাজার তিনশো চুরাশি, বাইশতম দিন বত্রিশ হাজার সাতশো আটষট্টি, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশতম দিনে এসে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর, আটাশতম দিনে বিশ লক্ষ সাতানব্বই হাজার একশো বাহান্ন, উনত্রিশতম দিনে একচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার তিনশো চার। এভাবে তিরিশতম দিনে এসে দাঁড়ায় এক কোটি সাতষট্টি লক্ষ সাতাত্তর হাজার দুশো পনেরো টাকা পনেরো আনা তিন পয়সা। ঠাকুর আসতেই রাজামশাই কেঁদে তার পায়ে পড়লেন, বললেন, দোহাই ঠাকুর, আমায় ধনে প্রাণে মারবেন না, যা হয় একটা রফা করে আমার কথা আমায় ফিরিয়ে নিতে দিন। সন্ন্যাসী ঠাকুর গম্ভীর হয়ে বললেন, রাজ্যের লোক দুর্ভিক্ষে মরে, তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা চাই। সেই টাকা নগদ হাতে হাতে পেলে আমার ভিক্ষা পূর্ণ হয়েছে মনে করব। রাজা বললেন, সেদিন একজন এসেছিল, সে বলেছিল দশ হাজার টাকা হলেই চলবে। সন্ন্যাসী বললেন, আজ আমি বলছি পঞ্চাশ হাজারের এক পয়সা কম হলেও চলবে না। রাজা কাঁদলেন, মন্ত্রী কাঁদলেন, উজির নাজির সবাই কাঁদল। চোখের জলে ঘর ভেসে গেল। কিন্তু ঠাকুরের কথা যেমন তেমনি রইল। শেষে অগত্যা রাজভাণ্ডার থেকে পঞ্চাশটি হাজার টাকা গুনে ঠাকুরের সঙ্গে দিয়ে রাজামশাই নিষ্কৃতি পেলেন। দেশময় রটে গেল, দুর্ভিক্ষে রাজকোষ থেকে পঞ্চাশ হাজার টাকা দান করা হয়েছে। সবাই বললে, দাতা কর্ণ মহারাজ। এভাবেই আজকের গল্পটি শেষ হলো। শুনছিলেন সুকুমার রায়ের দেশ-বিদেশের গল্প বইটি থেকে দানের হিসাব। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।